নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে প্রতিদিনের মতো একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো পায়রাতলি মাছের একটা স্পেশাল রেসিপি। তো পায়রাতলি মাছের এই রেসিপিটা যদি আপনারাও বাড়িতে বানিয়ে খান না, তাহলে খাসির মাংস বাদ দিয়ে আপনারা বারবার পায়রাতলি মাছের তরকারি খেতে ইচ্ছে প্রকাশ করবেন, কথা দিলাম। যদি আপনারা তা না করেন তাহলে আমার কমেন্টে এসে বলে যাবেন যে না, আপনি এটা ভুল বলেছিলেন। তো দেখুন আমার পুরো রেসিপিটা, পায়রাতলি মাছের পুরো রেসিপিটা আজকে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তো আমি পায়রাতলি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে একটা পাত্রে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল ছিল, তেলের মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি তার মধ্যে বন্ধ করে রেখে এদিকে আমি মশলাগুলো করে নিয়েছি। প্রথমে শিলনোড়ার উপরে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা ধনে, দিয়ে এটাকে আমি বেটে, এই দেখুন বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এবারে আমি বাটবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলাম, বেটে নিয়েছি, তুলে নেব। নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা আদা কে মানে ছাল ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, বাটা হয়ে গেছে, এটাও তুলে নেব। এবারে দেব রসুন সর্বশেষ। তো এটাকে আমি থেঁতো করে নেব। তো থেঁতো করা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন, তুলে নিলাম। এবারে আমি দেখি যে ফুলকপি দিয়ে রান্না করব, তার জন্য ফুলকপিটা ধুয়ে রেখেছিলাম কেটে। এবারে আমি কড়াইতে এটাকে ভেজে তুলে নেব লাল লাল করে। এদিকে আলু কেটে রেখেছি টুকরো করে, সেটাকেও ভেজে তুলে নেব লাল লাল করে। দেখুন আমার এদিকে ফুলকপি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে এখনও তেল আছে, এর মধ্যে দিয়ে দেবো থেঁতো করা রসুনের কগুলো। তো যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে হালকা বাদামি বর্ণের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে এটাকেও হালকা বাদামি বর্ণের করব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে হালকা একটু সময় আগুনের তাপ পাইয়ে নেবো, এদিক ওদিক করে খুন্তি দিয়ে নেড়ে দেবো। এবারে দিয়ে দিলাম সেই গোটা ধনে আর জিরে বেটেছিলাম সেটা, দিয়ে এটাকেও আমি নেড়ে চেড়ে নিলাম। এবারে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে বাঙালির যেটা নিয়ম যে মানে মশলা যে থালায় রাখা হয় সেই মশলা ধোয়া জলটা মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়, তো দিয়ে দিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, কালারের জন্য এটা দেব। দিয়ে এটাকে আমি ঠিক এভাবে খুন্তি দিয়ে বারবার নেড়ে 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 ভেজে নেবো মশলাটাকে। তেল ছাড়বে ঠিক এরকম সময় আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপি টুকরোগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা ফুলকপি আর আলুর সঙ্গে ভেজে নেব। দেখুন আমার কি সুন্দর মশলাটা মাখা মানে পুরো ফুলকপি আলুতে কী সুন্দর লেগে গেছে, কী সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে পুরো মশলা দিয়ে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ঢেকে দেবো, ঠিক যত সময় না টকবক করে ফুটছে। দেখুন এবার ঢাকনাটা খুলছি, টকবক করে ফুটছে তরকারিটা। এবারে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দেখব আমার তরকারিতে ঝোলটা ঠিকঠাক আছে কি না। দেখলাম ঠিকই আছে। ঠিক এরকম সময় আমি ভেজে রাখা পায়রাতলি মাছের পিসগুলো এক এক করে পুরো তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এটাকে আমি মিনিট 2 ফুটিয়ে নেবো। নিয়ে আমি একটু মানে ওদিকে ফুটতে থাকুক, তত সময় আমি গরম মশলাটা বেটে নিই। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি, এটা আমি বেটে নিয়েছি। এবারে আমি পুরো তরকারিটাতে এই গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে মিনিট খানেক ফোটাবো, যেহেতু বাটা গরম মশলা তো দিয়ে মিনিট খানেক ফোটালে একটু ফ্লেভারটা ভালো হয়। তো আমি ফুটিয়ে নিয়েছি, দেখুন আমার তরকারি রেডি। আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো আমার এই সুন্দর রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো।